আসসালামু আলাইকুম, আমি Md. Mazaharul Islam, সহকারী শিক্ষক, গফরগাঁও ইসলামী সরকারি হাই স্কুল, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণি সপ্তম, শাখা খ। আজকের পাঠের বিষয়বস্তু হলো এখন ভার্চুয়াল পরিচিতি সম্পর্কে তারা পড়ে পাঠ্য বইয়ের ভিতরে যে ফর্মটি আছে সেটি তারা পূরণ করছে। ইতিমধ্যে তাদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিয়েছি। গ্রুপ নাম্বার 1, তারপরে হলো এখানে গ্রুপ নাম্বার 2। সবাই শেয়ারিংয়ের মাধ্যমে তারা দলগত কাজটি করছে। ওকে, সবাই ভালো করে পড়ে নিয়েছে তো নাকি? ওকে, তারা পড়ে তারা তাদের কাজ করছে। হ্যাঁ, সবাই কাজ করতে থাকো, ভালো করে বুঝবে এবং দলের যে ভালো বুঝে তার কাছ থেকে সহযোগিতা নেবে। কে কাজ করতেছ? ওকে, শিক্ষার্থীরাও খুব সুন্দরভাবে পড়ে তারা তাদের কাজগুলি করছে। তোমাদের কি অবস্থা? কাজ চলছে? ওকে, কাজ শেষ হয়ে গেলে একটু পরে আমি আবার তাদের এই বইয়ের এই অংশটুকু আবার চেক করে দেব, চেক করে স্বাক্ষর করে দিয়ে দিব। সব মিলিয়ে একটি প্রাণবন্ত সেশনের কাজ চলছে।